হাই হ্যালো নমস্কার। ভারত ও England এ পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ এইভাবে নাটকীয়তার সঙ্গে শেষ হবে কেউ কল্পনাও করতে পারেননি। পঞ্চম টেস্ট ম্যাচের পঞ্চম দিনে হাইলাইটস হলো মোহাম্মদ সিরাজের দুর্দান্ত বোলিংয়ে ভারত England এর টেস্ট সিরিজ ড্রামাটিকভাবে ড্র। England কে এই টেস্ট ম্যাচ ও এই সিরিজ জেতার জন্য প্রয়োজন ছিল পঁয়ত্রিশ রানে, আর ভারতকে এই ম্যাচ জেতার জন্য ও সিরিজ ড্র করার জন্য দরকার ছিল চারটি উইকেটের। টেস্ট ম্যাচের পঞ্চম দিনে খেলা শুরু হতেই হাই ভোল্টেজ ড্রামা, রোমাঞ্চ ও উত্তেজনায় ভরপুর ছিল। এই টেস্ট ম্যাচের প্রতি বলে, প্রতি ওভারে ও প্রতি মুহূর্তে টেস্ট cricket তার শীর্ষে ছিল। এই দিনের খেলায় যেভাবে মোহাম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণা বোলিং করেছে, তাতে England তিনশো সাতষট্টি রানে অল আউট হয়ে যায়, আর ভারত এই ম্যাচ ছয় রানে জিতে এই টেস্ট সিরিজ দুই দুই ফলাফলে ড্র করে। মোহাম্মদ সিরাজের দুর্দান্ত বোলিংয়ে ভারত England এর এই টেস্ট সিরিজ ড্রামাটিকভাবে ড্র হয়। এই টেস্ট ম্যাচে দুর্দান্ত বোলিংয়ের জন্য প্লেয়ার অব the match হয়েছে মোহাম্মদ সিরাজ, আর প্লেয়ার অব the series হয়েছে ভারতীয় ক্যাপ্টেন Shubhman gill ও England এর হ্যারি ব্রুক।